আসসালামু আলাইকুম। এখন কিন্তু বাংলাদেশে প্রচন্ড গরম পড়ছে, সাথে তরমুজের মৌসুমও চলে। আর এখন খুব কম দামে বাজারে খুব ভালো ভালো তরমুজ পাওয়া যায়। আর আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তরমুজের শরবত। এই শরবতটা খেলে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। ভর দুপুরবেলা যদি এরকম এক গ্লাস শরবত হয়, যে কেউ আপনার উপরে খুশি হবে, প্রশংসার জোয়ারে ভাসবেন আপনি। এই শরবতটা বানাতে বেশি ইনগ্রেডিয়েন্টসেরও প্রয়োজন নেই আর সময়েরও প্রয়োজন নেই, খুব দ্রুত এই শরবতটা বানানো যায়। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজেই তরমুজের শরবত তৈরি করে নেওয়া যায়। তরমুজের শরবত তৈরি করতে আমাদের লাগবে তরমুজ। তো আমি এখানে আধা বাটির মতো তরমুজ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, যে যতটুকু বানাতে চান। আমি যেই পরিমাণে তরমুজ নিয়েছি এখানে আমি চার পাঁচজনকে সার্ভ করতে পারবো শরবতটা। আপনাদের যদি মেম্বার বেশি থাকে তাহলে আপনারা তরমুজের পরিমাণ বাড়িয়ে দিবেন। যেহেতু শরবত ব্লেন্ড করে বানাতে হবে তাই আমি তরমুজের পিসগুলো ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা বুঝে দিবেন, তরমুজ যদি বেশি মিষ্টি হয়ে থাকে তাহলে চিনির পরিমাণটা কম দিলেই ভালো হয়। আর এখনকার তরমুজ কিন্তু এমনিতেই অনেক মিষ্টি হয়। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, যত গুঁড়া দুধ দিবেন ততই বেশি কিন্তু মজা হবে শরবতটা। এবার দিয়ে দিচ্ছি এক গ্লাস ফ্রিজের ঠান্ডা লিকুইড দুধ। আমি দুধটাকে আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ফ্রিজের ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, তবে লিকুইড দুধ আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু শরবতটা বেশি মজা হবে আর মুখে লেগে থাকার মতো হবে। না হলে শরবতটা খেতে কিন্তু পানসে পানসে লাগবে। এবার সবকিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। মাত্র চারটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু আপনারা খুব মজার এই শরবতটা তৈরি করে নিতে পারেন। তরমুজের শরবতটা কিন্তু আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এবার সার্ভ করে নেওয়ার পালা। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে একটা ছাঁকনি দিয়েও কিন্তু ছেঁকে নিতে পারেন, তবে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব না। আমার কাছে তরমুজের শরবতটা খেতে একটু আশ আশ লাগলেই ভালো লাগে, তরমুজটা মুখে পড়ে তাহলে খেতে ভালো লাগে। আর তরমুজের শরবতটা যতটা বেশি ঠান্ডা করে খেতে পারবেন তত বেশি মজা লাগবে। আমি কিন্তু শরবতে কোনো প্রকার বাড়তি কালার মেশাইনি, এটা কিন্তু তরমুজেরই কালার। দেখতে যতটা কিউট হয়েছে শরবতটা, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। একবার না বানালে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না শরবতটা কতটা মজার হয়। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই গরমে এই তরমুজের শরবতটা বানিয়ে অবশ্যই আমাকে রিভিউ জানাবেন কেমন হয়েছে আপনাদের শরবতটা। আমার কাছ থেকে আর কেমন রেসিপি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দেবেন, যেন সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে যায়। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, চলে আসবো আরেকদিন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।